সায়াল দাম বাংলা করে দেবো ভাই।
আজকে সাহেলে তো ব্রাহমা গরু,
হ্যাঁ, শাহীওয়াল দাম বাংলা করে দেবো ভাই।
এসব গরু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো পৌঁছে দিতে পারবো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নতুনদের উদ্দেশ্যে আপনি এখানে দিবেন।
আমার নাম সবুজ, আর বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ববাসী, বাসা ও খাবার একসাথে ভাই।
আসলে কয়টা করে দেখাচ্ছেন?
আজকে 5টা গরু দেখাবো ভাই।
পাঁচটাই তো সায়াল ব্রাহমা থাকবে।
হ্যাঁ, 5টা শাহীওয়াল বা আমার দুটাই থাকবে ভাই।
সিরিয়াল একটা বাচ্চা দেখে আসি।
দেখান ভাই,
এক নম্বর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছিলাম, বাইরে কি জাতের?
এটা একটা ক্রস ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা ভাই।
ক্রস ব্রাহমা না?
হ্যাঁ, শাহীওয়াল ব্রাহ্মণ মিক্স একটা ষাঁড় বাচ্চা ভাই।
ঝুল কম্বল তো অনেক ভালো,
ভাই ঝুল কম্বল ভাই দৌড়ে দেওয়ার জন্য বোঝা যাচ্ছে না ভাই, ঝুল কম্বল বাতাস করার মতন কম্বল ভাই। আর কালারটাও একবারে লাল টকটকা কালার ভাই। আর লাভি কম্বল চারটা পাও কি স্ট্রেট ভাই, তাই দেখেন ভাই, ডবল নাভি ভাই, পা গুলা স্ট্রেট আর হচ্ছে বাটি খুর ভাই।
নাভিয়া তো ডবল নাভি, পা গুলা
দর্শক মান দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। মাথাটা দেখেন ছোট কাজল পরানো চোখ ভাই।
চোখ দেখে মনে হচ্ছে কাজল পড়ানো,
ওর তাকানোর লুকিংটা অন্যরকম ভাই। জিনিস জাত বাচ্চা দেখে শুনে নিবে ভাই,
মানে জাতের বাচ্চা দেখলেই বোঝা যায়।
দেখলেই বোঝা যায়।
বয়সটা কত আছে ভাই?
এটা বয়সটা হচ্ছে 9 মাস প্লাস।
দামটা কত রাখছেন?
এটা 4টা প্যাকেজে বলে দেবো ভাই।
প্যাকেজ দাম থাকবে।
হ্যাঁ
সিরিয়ালের 2 নম্বরটা দেখে আমরা প্যাকেজের দামটা বলে দিই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 2 নম্বর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে একটা আমার ষাঁড় বাচ্চা ভাই। আবার কিছু কটা বাচ্চা থাকবে, কেউ কারোর সাথে কম না ভাই। এটা একটা থেকে একটা ভালো ভাই,
একটার থেকে একটা ভালো, দর্শক যেটা পছন্দ করবে সেটা নিতে পারবে।
সেটা নিতে পারবে ভাই।
ঝুল কম্বল তো অনেক ভালো,
ঝুল কমর ভাই বাতাস করার মতন কম্বল, মাথাটা কত ছোট দেখেন, আর কানটা কি সরু কান, আর চারটা পাও কি স্ট্রেট, চারটা পাও কি মোটা ভাই। আর লাভই দেখেন ডবল নাভি ভাই।
মানে গ্রোথও কিন্তু অনেক ভালো।
গরু ভালো ভাই, জাতমান দেখে নেবে দর্শক, বাচ্চা খাওয়া দাওয়া সুস্থ সবল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এর বয়সটা কত আছে?
এটার বয়সটা 9.5 মাস প্লাস।
9.5 মাস প্লাসের মতো।
হ্যাঁ ভাই,
খাচ্ছে কত সুন্দর বাচ্চাগুলো।
হ্যাঁ খাওয়া দাওয়া সব সুস্থ সবল ভাই। অসুস্থ থাকলে গরু নেবে না আমার গরু দোস্ত। আর গরু তাকানোর লুকিং দেখি ভাই।
ভাই লটের দামটা বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাই লটের দাম পড়বে হচ্ছে 1,05,000 টাকা করে ভাই।
1,05,000 টাকা লটে নিলে
হ্যাঁ, 4টা সিঙ্গেল নিলে ভিন্নতা আছে ভাই, দামের ভিন্নতা আছে।
মানে গরুর উপর দামটা নিয়ে
গরুর উপর দামটা নির্ধারণ হবে ভাই।
এটা 2 নম্বরটা দেখলাম, 3 নম্বরে দেখলাম।
দেখেন ভাই,
সিরিয়ালের 3 নম্বর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, লাল টকটক কালার। এটা কি জাতের?
এটা হচ্ছে 100 কোয়ালিটির একটা সায়াল সার আছে ভাই।
100 ছায়াল ষাঁড় না?
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা কিন্তু খাচ্ছে খুব ভালো,
হ্যাঁ ভাই, জাত মানে দেখে নেবে, খাওয়া দাওয়া সুস্থ না থাকলে গরু নেবে না দর্শক ভাই।
প্রত্যেকটা বাচ্চা বাসায় কিন্তু বাচ্চা।
বাচ্চা কিন্তু বাচ্চা ভাই। আমি হাটের ভিতর আমরা যেখান থেকে গরু নিয়ে আসি ভাই, 10টা গরুর ভিতর একটা গরু বাঁচেনি ভাই।
আচ্ছা, চুল কম্বল তো অনেক ভালো,
হ্যাঁ, ঝুল কম্বল ভাই, ডবল লোক কম্বল আছে ভাই, মোটা কম্বল দেখছেন, বাতাস করার মতন কম্বল, আর ডবল নাভি ভাই। আর চারটা পাও কি স্টেট, অনেক মোটা পাও গুলা ভাই।
নাভি অনেক ভালো, পা গুলা অনেক মোটা।
এর বয়সটা কত আছে?
এটা বয়সটা হচ্ছে 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাসের মতো বয়স।
হ্যাঁ ভাই,
এই লটের দামে থাকবে।
লটের দামে থাকবে ভাই।
তো দামটা বলে দিয়ে আবার
লটের দাম পড়বে ভাই 1,05,000 টাকা ভাই।
1,05,000 টাকা লটে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 3 দেখলাম, 4 নাম্বারটা দেখে
দেখান ভাই,
সিরিয়ালের 4 নাম্বার একটা আনকমন বাচ্চা দেখতে পাচ্ছি, মানে বাকি তিনটা থেকে আলাদা। এটা কি জাতের ভাই?
এটা একটা GBRX 253 বলে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, বুল নাম্বার বলে দিছি ভাই।
আচ্ছা, ভুল নাম্বারও বলে দিচ্ছেন আপনি। আচ্ছা আচ্ছা, গলা কম্বল বলে নাভি বলে অনেক সুন্দর।
অনেক সুন্দর বাচ্চা ভাই,
আচ্ছা, মানে এগুলো তো খামারের আকর্ষণ হয়।
খাবারের আকর্ষণ, এগুলাই খাবারের আকর্ষণ হয় ভাই।
অনেকে লাল গরু খোঁজে, অনেকে সাদার মধ্যে গরু।
সাদা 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 মধ্যে খুঁজে ভাই,
আচ্ছা, সাদার মধ্যে এই গরুটা দর্শক বিন্দু নিতে পারবে।
নিতে পারবে ভাই।
গলা কম্বল বলে নাভি বলে অনেক সুন্দর। বয়সটা কত এর?
এটা বয়সটা হচ্ছে 14 মাস প্লাস ভাই।
14 মাস প্লাসের মতো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দামটা কত রাখছেন এটা?
এটার দাম রাখছে 1,15,000 টাকা ফিক্সড।
এটা ফিক্স দাম 1,15,000।
1,15,000 ভাই।
আচ্ছা, আর এটা বাকি তিনটার সাথে নিলে 1,15,000 টাকা এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সিঙ্গেল নিলে তার একটু দাম বাড়বে।
দাম বাড়বে ভাই।
সিরিয়ালের 4 নাম্বারটা দেখলাম ভাই, 5 নাম্বারটা দেখা।
হ্যাঁ দেখেন ভাই,
সিরিয়ালের সর্বশেষ একটা গরু, সিরিয়াল নাম্বার 5। এটা খুবই সুন্দর কালার প্রিন্ট, লাল টকটকে কালার।
হ্যাঁ
এটা কি জাতের ভাই?
এটা একটা ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহমা ষাঁড় না?
হ্যাঁ ভাই, 100 ব্রাহমা ষাঁড় বাচ্চা ভাই। আর যেগুলো বাচ্চা থাকবে ভাই, 5টা বাচ্চা থাকবে, 5টা বাচ্চা কারোর সাথে কম না ভাই।
আচ্ছা আচ্ছা, গলা কম্বল তো অনেক সুন্দর কম্বল থাকবে, মানে বাতাস করার মতো না?
গলা কম্বল বাতাস করার মতন কম্বল ভাই। হ্যাঁ ভাই, কিন্তু লাভের দেখেন টিবল নাভের চারটা পাও কি মোটা ভাই, স্টেজ স্টেজ পাও, টিবল নাভের গরু ভাই।
আচ্ছা, ডবল লাভের না ট্রিপল লাভের গরু এটা? আচ্ছা, বয়সটা কত ভাই?
এর বয়সটা হচ্ছে 14 মাস প্লাস ভাই।
14 মাস প্লাসের মতো বয়স।
হ্যাঁ ভাই,
খুবই বড় সড়ো বাচ্চা।
গরু দেখান ভাই, গরু লাল টকটকা কালার কি আর কালার কি ভাই দেখছেন, আর কুম্বল কি ভাই, বাতাস করার মতন কুম্বল।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম রাখছে।
হ্যাঁ এটা সিঙ্গেল দাম রাখছি ভাই, এটা সিঙ্গেল দাম রাখছে 1,25,000 টাকা ভাই।
আচ্ছা, দামটা কত রাখছে সিঙ্গেল? 1,25,000 টাকা।
হ্যাঁ ভাই,
দাম তো করার সুযোগ আছে ভাই।
দাম দর করার সুযোগ আছে ভাই, দাম দর করে নিতে পারবে, এক দামে তো আর বিক্রি হয় না ভাই।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা তো আপনার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আর হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলবো ভাই, দর্শক যাচাই বাছাই করে জাতমান যেন চিনে কিনুক গরু। এখন গরু হলে ভাই মানুষের হচ্ছে লাভি কম্বল নাই, ঝোল নাই, মানুষ ওটাই কিনতেছে ভাই, বা জাত জিনিস চেনে না মানুষ, জাত বাচ্চা চিনে কিনুক ভাই, জাতের দিকে টাকা দিকুক ভাই।
টাকার দিকে না দেখে জাতের দিকে দেখে। ধন্যবাদ ভাই, সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।